আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি কাজে বাজে সফল না হন বা কাজের মধ্যে আপনি বাধার সৃষ্টি হন, পেরেশানের শিকার হন, দর্শক এই আমলটা যদি করতে পারেন রাত্রে ঘুমের আগে, এমন কোনো কাজ নেই যে কাজে আপনি সফল না হবেন। প্রতিটা কাজে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, আপনার উদ্দেশ্য পূরণ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। রাত্রে ঘুমের আগে আমলটা করতে হবে, আপনি করে যাবেন। দর্শক, আল্লাহ তাআলা একটি সিফাতি নামের দ্বারা আমলটা করতে হবে। আল্লাহ তাআলা একটি সিফাতি নাম হচ্ছে ইয়া রশিদু। ইয়া রশিদু, রশিদু শাব্দিক অর্থ হলো পথ প্রদর্শক। ইয়া রশিদু এই নামটি 100 বার পাঠ করবেন। ইয়া রশিদু, ইয়া রশিদু, ইয়া রশিদু 100 বার পাঠ করবেন। পাঠ করা শেষ হলে আপনি একবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ ইব্রাহিম পড়তে পারেন, চাইলে অন্য দরুদ পড়তে পারেন। দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার কাজে বাজে যে সমস্যা রয়েছে তার জন্য আপনি প্রার্থনা করবেন। দর্শক, এই সমস্যায় অনেকেই ভোগেন, আমার কাছে জানতে চান যে কোনো উপায় আছে কিনা, মাধ্যম আছে কিনা। এই আমলটা খুবই চমৎকার একটি আমল, পরীক্ষিত আমল। অনেকেই এই আমলটা করে ফল পেয়েছেন। আপনি আমলটা করতে পারেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন। প্রথমে হামদ সালাত পাঠ করবেন, এরপরে আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন, আপনার যে কাজের মধ্যে পেরেশানি আছে তা তুলে ধরবেন। আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য পূরণ করে দিবেন, আপনার কাজে সফলতা দান করবেন। এই ছিল আমলটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।